আমন্ত্রণ জানাচ্ছি আজকের সর্বশেষ খবরে। বাংলাদেশের সবচেয়ে বেশি আলোচনা যে বিষয় নিয়ে তা হলো বাংলাদেশের এক নায়িকা পরীমনির ধর্ষণ কাহিনী নিয়ে দায়ের করা এক মামলার বিষয়ে। এই ঘটনার পর বিশিষ্ট ব্যবসায়ী নাসির উদ্দিন সহ আরও পাঁচজনকে গ্রেপ্তার করেছেন পুলিশ। কিন্তু আসলে পরীমনিকে কি ধর্ষণ ও হত্যা চেষ্টা করা হয়েছিল এই প্রশ্ন সবার। তবে নাগরিক টিভির পক্ষ থেকে বিষয়টি নিয়ে গভীরভাবে সন্ধান করার পরে বিষয়টি পুরোপুরি সাজানো নাটক বলে জানান। পরীমনি নিজেই পঞ্চাশ লক্ষ টাকার চুক্তিতে সেদিন বোট ক্লাবে গিয়েছিলেন। তার সঙ্গে ছিল তা অমি ও তার মেকআপ ম্যান জিমিও। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী সব খবর সবার আগে পাওয়ার জন্য। ঢাকা বোট ক্লাব থেকে সূত্র জানান, ঘটনার দিন পরীমনির সঙ্গে শারীরিক সম্পর্ক করেন ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। ওই সময় পরীমনি মদ খেয়ে মাতাল অবস্থায় উন্মাদ হয়ে যান। পরে ফিরে আসার সময় তিনি টাকা চান। আগেই অমির সঙ্গে চুক্তি হয়েছিল পরীমনিকে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হবে, কিন্তু পরীমনিকে মাত্র এক লক্ষ টাকা দেওয়া হয়। কিন্তু এতে চটে যান পরীমনি। এ সময় তাদের মধ্যে ধস্তাধস্তি ও হাতাহাতি হয়। নাসির উদ্দিনও ছিলেন মাতাল, তিনিও উচ্চবাচ্য করেন। ঘটনার সময় নাসির পরীমনিকে বলে এই বিষয়ে বাড়াবাড়ি না করার জন্য। কিন্তু পরীমনি সেখান থেকে দ্রুত গাড়ি টেনে ঢাকায় আসেন এবং গুলশান থানায় যান। সেখান থেকে হাসপাতালে ভর্তি হয়ে ধর্ষণ ও হত্যার চেষ্টার নাটক সাজানো সাজান। নাগরিক টিভির সন্ধানে তারা আরও বলেছেন, এই পরীমনির প্রতি রাতের রেট দুই লক্ষ টাকা সর্বনিম্ন এবং লোক বেঁধে বাড়তে থাকে। কিন্তু পরীমনিকে নাসির উদ্দিন মাত্র এক লক্ষ টাকা দিয়ে তাকে বলে এ চলে যা, আর দিতে পারবো না। এই সময় পরীমনি প্রচণ্ড রেগে যান এবং তাকে দেখে নেওয়ার হুমকি দেন। নাসির উদ্দিনও নানা ভাষায় তাকে গালিগালাজ করতে থাকেন। বর্তমান পুলিশের আইজিপি তার কাছের বন্ধু বলে হুমকি দেন পরীমনিকে। এই কথায় ভয় পেয়ে যান পরীমনি, মনে মনে নাটক সাজাতে থাকেন। অবশেষে তাকে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। এই বিষয়টি চার দিন গোপন ছিল। এরই মাঝে পঞ্চাশ লক্ষ টাকা নিতে নানাভাবে চেষ্টা চালান পরীমনি, কিন্তু টাকা আদায় করতে পারছিল না। সব শেষে তিনি সিদ্ধান্ত নেন তিনি মামলা করবেন এবং সংবাদ সম্মেলন করে বিষয়টি জানাবেন। তবে কিভাবে তা সকলকে জানানো যায়। তবে রাতে তিনি ফেসবুকে স্ট্যাটাস দেন তাকে ধর্ষণ ও হত্যা চেষ্টা করা হয়েছিল। নাগরিক টিভির সন্ধানে আরও জানানো হয়েছিল, পরীমনি সেই এই টাকা হাতে না পেয়ে মামলা করেছেন। পরীমনিকে একজন সাংবাদিক প্রশ্ন করেছিল, আপনি বুট ক্লাবে কেন গিয়েছিলেন? এর উত্তর পরীমনি ভালোভাবে দিতে পারেনি। এছাড়াও এই ঘটনার জানাতে এতদিন সময় লাগলোই কেন এবং কেনই বা এইরকম একটা বিষয় নিয়ে মিডিয়ার সামনে আসার কেন এত আগ্রহ? অনুসন্ধানে জানা গেছে, পরীমনি বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যবসায়ী ও শিল্পপতিদের অনেক এক অনেক লোকের সঙ্গে বিছানায় গিয়েছেন, তবে সবই করেছে টাকার বিনিময়ে। পরীমনি একমাত্র নায়িকা যে অল্প সময়ে গাড়ি, বাড়ি, ফ্ল্যাট করেছেন, তার ওই উত্থানে অনেকেই অবাক। পরীমনি মঙ্গলবার আর ডিবি অফিসের সামনে সাংবাদিকদেরকে ডেকে এনে বলেন, তিনি নাকি পুলিশের উদ্যোগে অবাক হয়েছেন। তবে আর যারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী সব খবর সবার।